শ্রীকৃষ্ণ চৈতন্য জয় প্রভু নিত্যানন্দ, জয় শ্রী রূপ সনাতন জয় ভক্তবৃন্দ, শ্রী ভক্তি কেবল জয় গুরু ভবত্রাতা, জয় জয় ভক্তবৃন্দ ভক্তি প্রেমদাতা। গ্রন্থারম্ভে করি আমি সবার বন্দন, নির্বিঘ্নে হয় যেন গ্রন্থ সমাপন। অথ শ্রী সনাতন গোস্বামী অত্যন্ত দৈন্য বিনয়ের সহিত দন্তে তৃণ ধারণপূর্বক কলি পাবনাবতারী ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সমীপে তত্ত্ব জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন। তথাহি শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যলীলা 19 পরিচ্ছেদে তবে সনাতন প্রভুর চরণে ধরিয়া দৈন্য বিনতি করে দন্তে তৃণলয়া, নিচ জাতি নিচ সঙ্গী পতিত অধম, কুবিষয় কূপে পড়ি গোঙাইনু জনম। আপনার হিতাহিত কিছুই না জানি, গ্রাম্য ব্যবহারে পণ্ডিত তাই সত্য মানি। কৃপা করি যদি মোরে করিয়াছ উদ্ধার, আপন কৃপাতে কহ কর্তব্য আমার। হে প্রভু, হে করুণা সিন্ধু, আমি অতি নীচ পতিতাধম। আমি অসৎ বিষয় কূপে পড়ে অতি তুচ্ছ জড়ীয় বিষয় ভোগের কামনায় আমার এই অমূল্য জীবন অতিবাহিত করছি। হিতাহিত জ্ঞান আমার কিছুই নেই। গ্রাম্য বৈষয়িক ব্যাপারকেই আমি শ্রেষ্ঠ মনে করে নিজেকে একজন বড় পণ্ডিত মনে করেছি। তুমি নিজ গুণে কৃপা করে যখন আমাকে আকর্ষণ করে তোমার রাতুল চরণে তলে নিয়ে এসেছো, তখন আপন কৃপাতে আমাকে বলো, এই উত্তাল তরঙ্গ ভবসমুদ্র থেকে উদ্ধারের জন্য আমার কি করা কর্তব্য? কে আমি, কেনে আমায় যারে তাপত্রয়, ইহা নাহি জানি কেমনে হিত হয়। সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি, কৃপা করি সব তত্ত্ব কহত আপনি। সনাতন মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন, আমি স্বরূপত কে? আমার পাঞ্চভৌতিক দেহটাই কি আমি? কিংবা আমার জ্ঞান শক্তি, ইচ্ছাশক্তি ও ক্রিয়াশক্তি কি আমি? অথবা আমার সর্ব ইন্দ্রিয়ের রাজা যে আমার মন, বুদ্ধি, অহংকার স্বরূপ লিঙ্গ শরীরটা আছে, তাই কি আমি? আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক এই তাপত্রয় আমাকে কেন জর্জরিত করছে? আধ্যাত্মিক তাপ শারীরিক ও মানসিক ভেদে দুই প্রকার।
শারীরিক হল কফ, পিত্ত, বাতজনিত জরাদি রোগ, তাপ আর প্রিয়াদির বিয়োগ। কাম, ক্রোধ, লোভ, মোহাদিজনিত তাপ মানসিক তাপ। বিভিন্ন প্রাণী থেকে যে তাপ পাওয়া যায় তাকে বলে আধিভৌতিক তাপ। ইন্দ্রাদি দেবতা থেকে উৎপন্ন শীতোষ্ণ বাত, বর্ষা, বিদ্যুতাদি জনিত তাপও অপদেবতা যেমন হিংস্র স্বভাব, যক্ষ পিশাচাদি হতে অশুভজনক আপদ বিপদ আদি তাপকে আধিদৈবিক তাপ বলে। এই ত্রিতাপ জ্বালা থেকে নিষ্কৃতি লাভ করে কিরূপে হিত হয় তা আমি জানি না। সাধ্য সাধন তত্ত্ব জিজ্ঞাসা করতে আমি অক্ষম। আপনি কৃপা করে আমার জ্ঞাতব্য বলে দিন। সনাতনের প্রশ্নের উত্তরে মহাপ্রভু বললেন, ওহে সনাতন, তোমার প্রতি শ্রীকৃষ্ণের পরিপূর্ণ কৃপা বর্ষিত হয়েছে বলে অজ্ঞানতা বলতে তোমার কিছুই নেই এবং ত্রিতাপ জ্বালাও তোমার অনায়াসে দূরীভূত হয়ে গেছে। সাধ্য ও সাধন তত্ত্বাদি সমস্তই তুমি জানো। তথাপি তুমি আমার নিকট প্রশ্ন করেছ, তার কারণ হচ্ছে তুমি সাধু। সাধুদিগের স্বভাবই এই যে তাদের সমস্ত বিষয় জানা থাকলেও জ্ঞাত বিষয়ের দৃঢ়তা সম্পাদনের জন্যে নিশ্চয়ই নির্ভুল জ্ঞান লাভের উদ্দেশ্যেই পুনঃ পুনঃ জিজ্ঞাসা করে থাকেন। তত্ত্ব জিজ্ঞাসার একান্ত প্রয়োজনীয়তা আছে এবং তাতেই অভীষ্ট সিদ্ধি হয়ে থাকে। ভগবত প্রণীত ভাগবত ধর্মের নিগূঢ় তত্ত্ব জানবার জন্যে যাদের অতিশয় দৃঢ় মতি, তাদের সকল বিষয় শীঘ্রই অভীপ্সিত সর্বার্থ সিদ্ধি হয়ে থাকে। মহাপ্রভু সনাতনকে আরও বললেন, ওহে সনাতন, তোমার প্রতি শ্রীকৃষ্ণের অত্যধিক কৃপা আছে, তার ফলে ইহজগতে শুদ্ধ ভক্তি ধর্ম প্রবর্তিত করবার মতো তোমার সর্বতোভাবে যোগ্যতা রয়েছে। আমি তোমার নিকট ক্রমান্বয়ে সমস্ত তত্ত্বই বিস্তারিতভাবে খুলে বলে দিচ্ছি, তুমি মনোযোগের সহিত শ্রবণ করো। শ্রী সনাতন শিক্ষার প্রারম্ভে সর্বপ্রথমে জীবের স্বরূপ বিচার করলেন। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস, কৃষ্ণের তটস্থা শক্তি, ভেদাভেদ প্রকাশ, সূর্যাংশ কিরণ, জইছে অগ্নি জ্বালাচয়, স্বাভাবিক কৃষ্ণের তিন প্রকার শক্তি হয়। কে আমি? এই প্রশ্নের উত্তরে মহাপ্রভু আজ্ঞা করলেন যে এই জড়সম্ভূত স্থূল ও সূক্ষ্ম দেহ তুমি নও, মন ইন্দ্রিয়াদিও তুমি নও। স্থূল সূক্ষ্ম জড়ীয় দেহ ও মন ইন্দ্রিয়াদি সমস্তই প্রকৃতি থেকে জাত হয়েছে। কর্মফলানুসারে একই জীব নানা যোনি ভ্রমণ করে থাকে। এখন যিনি মানবদেহ ধারণ করেছেন তিনি হয়তো পূর্ব পূর্ব জন্মে পশু, পক্ষী, কীট পতঙ্গ, বৃক্ষ লতা, তৃণ, গুল্ম ইত্যাদি নানা যোনি ভ্রমণ করে শেষকালে মানবদেহ লাভ করেছেন। একই জীব ভিন্ন ভিন্ন জন্মে ভিন্ন ভিন্ন দেহ লাভ করে ভিন্ন জাতি ও নামে পরিচিত হয়ে থাকে। মহাপ্রলয়ে যখন প্রাকৃত ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যায়, তখন স্থূল এবং সূক্ষ্ম দেহ ধ্বংস হয়ে যায়, কিন্তু জীব ধ্বংস হয় না। কর্মফলকে অবলম্বন করে জীব সকল কারণ সমুদ্রে অবস্থান করে। স্থূল ও সূক্ষ্ম দেহের অতীত একটি অপ্রাকৃত চিৎ বস্তু হল জীবাত্মা। তুমি সেই জীব। স্থূল দেহধারী যে কোনো ব্যক্তি যখন প্রাকৃত দেহকে ত্যাগ করে মৃত্যুমুখে পতিত হয়, তখন তার প্রাকৃত দেহকে মৃত দেহ বলে। আত্মীয় স্বজন সেই মৃত ব্যক্তির জন্য শোক প্রকাশ করে। জীব কিন্তু চেতন বস্তু। জীবের মধ্যে জড়ের কোনো অংশ নেই। অদ্বয় জ্ঞান তত্ত্ব সেই সব ব্যাপক বিভূচিত পরব্রহ্মই একমাত্র চিৎ বস্তু। সেই অখণ্ড বিভূচিত পরব্রহ্মের অনুচিত অংশ বস্তুই সমস্ত দেহাশ্রয়ী জীব। অনুচৈতন্য জীব নিত্য বস্তু, তার কোনো ধ্বংস বা মৃত্যু নেই। সেই জীবাত্মা আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু নহে বলে আমাদের প্রত্যক্ষ জ্ঞান নেই। মহাপ্রভু শাস্ত্রবাক্য প্রমাণ দিয়ে জীবের স্বরূপ তত্ত্ব অভিব্যক্ত করেছেন। জীব হল কৃষ্ণের তটস্থা শক্তি। শ্রীকৃষ্ণের সঙ্গে জীবের ভেদাভেদ প্রকাশরূপ উভয়বিধ সম্বন্ধ। চিন্ময় ধর্ম সম্বন্ধে তুমি কৃষ্ণের অভেদ প্রকাশ এবং অনুচৈতন্য ধর্মবশত বৃহৎ চৈতন্যরূপ কৃষ্ণের ভেদ প্রকাশ। কৃষ্ণসহ জীবের ভেদ ও অভেদ যুগপৎ সিদ্ধ। জীবের তটস্থ স্বভাব থেকেই এই যুগপৎ ভেদাভেদ প্রকাশ সিদ্ধ হয়েছে। জীব সূর্যস্বরূপ কৃষ্ণের অংশ কিরণ অথবা উদ্দীপ্ত অগ্নিস্ফুলিঙ্গ রূপ জ্বালাচয় ও জীবসমূহের উদাহরণ স্থল। জীব স্বরূপত শ্রীকৃষ্ণের নিত্য দাস, ইহাই হচ্ছে জীবের তটস্থ লক্ষণ। এই চিদ্রূপা জীব শক্তিকে তটস্থ শক্তি বলা হয়। এখন কৃষ্ণের শক্তিতত্ত্বের বিচার করে বললেন, চিৎ শক্তি, জীব শক্তি আর মায়া শক্তি, কৃষ্ণের এই তিনটি শক্তি অনন্ত শক্তির মধ্যে প্রধান। চিৎ শক্তিকে স্বরূপ শক্তি বা অন্তরঙ্গা শক্তিও বলা হয়। এই চিন্ময়ী স্বরূপ শক্তি শ্রীকৃষ্ণলীলার সর্ববিধ পুষ্টি সাধন করে থাকেন।
তিনি শ্রীকৃষ্ণের স্বরূপে নিত্য অবস্থান করেন। মায়ার গুণরাগে তিনি কখনো রঞ্জিত হন না, কিংবা মায়া তার নিকটবর্তিনীও হতে পারেন না। এই স্বরূপ শক্তির আশ্রয় শ্রীকৃষ্ণ বা পরমাত্মাকে মায়া স্পর্শ করতে পারে না। জড়ীয় মায়াশক্তি চিদ্রূপা নহে। ভগবানের স্বরূপে বা লীলাস্থলী চিন্ময় ধামাদিতে মায়াশক্তির প্রবেশাধিকার নেই। বহিরঙ্গা মায়াশক্তির কার্য হচ্ছে প্রাকৃত মায়িক ব্রহ্মাণ্ডে।